আজকে আপনাদেরকে দেখাবো জমজম সুইচ লোন। এখানে অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। আপনারা প্রত্যেকটা ডিজাইনই দেখলে আপনাদেরকে অনেক পছন্দ হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। দেখেন আপনাদেরকে প্রথমে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর, না বললেই নয়। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ ডিজাইন। প্রত্যেকটা ওড়নাই আপনার পাক্কা 5 হাত, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে পাক্কা 5 হাত। প্যান্টের কাপড় হচ্ছে গিয়া 2.5 হাত। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে গিয়া 5 হাত। আপনারা অনেকে বলছেন যে ভাই জমজম জমজম আসছে, জমজম আসছে, আবারও স্টক করে ফেললাম যে এবারও স্টক 2000 পিস স্টক হয়ে গেছে। আপনারা প্রত্যেকটা ডিজাইনই দেখবেন যে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন তো খুলে দেখা সম্ভব না, তার জন্য আমি দু একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তারপর দেখেন এই যে একটা ডিজাইন, তারপরে যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে আপনাদের কম্বিনেশন দেখা দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনের আপনার কম্বিনেশন দেখা যায়। তারপরে দেখেন যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, অতি দ্রুত। অনেকেই বলছেন যে ভাই জমজম আসছে, জমজম আসছে, এবারও আপনাদের কথা জমজম সুইচ লোনটা আবার স্টক করে ফেলছে 2000 পিস। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। ওনারা হচ্ছে গিয়া পাক্কা 2.5 হাত, ওনার হচ্ছে গিয়া পাক্কা 5 হাত, ওনার হচ্ছে পাক্কা 5 হাত। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক মাশাআল্লাহ। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি আবার আরেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে দেখলে প্রত্যেকটা ডিজাইন আপনার অর্ডার করতে মন চাইবে, বুঝছেন? এই যে হচ্ছে গিয়া প্যান্টের কাপড়, এটা হচ্ছে গিয়া আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। স্টকে শেষ হওয়ার আগে আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনারা।